Good morning, welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের কাছে আবার আসলাম। তো আজকের ব্লগটা খুবই সামান্য একটা ব্লগ, আর দু একটা কথা বলার আছে, তার জন্য এইভাবে ব্লগটা। তোমরা তো জানোই আমরা বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি। উনিশ তারিখ বেরোচ্ছি, একুশ তারিখ ফিরবো। কোথায় যাচ্ছি এর আগের লাইভে তোমাদেরকে বারবার বলেইছিলাম। তো আজকে কালকে এই জন্য একটু ব্লগটা করতে একটু পারিনি সেভাবে, কারণ আমি একটুখানি প্যাকিং ট্যাকিংয়ের ব্যাপার তো থাকে। আর শীতকাল মানে বুঝতে পারছো তো, মানে যাতা, শীতকাল মানে মানে একটা যাতা একটা ব্যাপার। চারটি জামা কাপড় নিয়ে ব্যাগটাকে ভরো, একদিনের ট্রিপে যাও চাই তিন দিনের ট্রিপে যাও, ওই একই অবস্থা। এবার আমরা বাস ট্রিপে যাচ্ছি, তোমরা এটাও জানো, তো আমি চুঁচুড়া থেকেই বেরিয়ে যাচ্ছি। আমাদের আমাদের উনিশ তারিখ রাতে বাস ছাড়ছে, সন্ধ্যের দিকে বোধহয় বাস ছাড়বে, সন্ধ্যে বা রাতের দিকে বাসটা ছাড়বে। আমরা যাচ্ছি অযোধ্যা। তোমাদের সাথে সবটা শেয়ার করব অবশ্যই, কারণ আমি আগে কখনো অযোধ্যা যাইনি। এদিক ওদিক তো গেছি, বাট অযোধ্যা আমি আগে যাইনি। ফার্স্ট টাইম যাচ্ছি, তোমার দাদা আর আমি যাচ্ছি, ফ্যামিলি নয়। কারণ একবার ফ্যামিলির সাথে দীঘা ঘুরে এসেছি, বাট এবার তোমার দাদা আর আমি যাচ্ছি শুধু, আর ওর বন্ধু, বন্ধুর বউ ওরা যাচ্ছে। তো কী করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে আমি বলবো তোমাদেরকে, আমি না এই ফার্স্ট টাইম পাহাড় ঘুরতে যাচ্ছি। আমি আগে কখনো পাহাড়ে যাইনি। আমি <clears throat> Digha Puri এইসব গেছি, সমুদ্রটা গেছি, বাট পাহাড়টা আমি যাইনি। এই ফার্স্ট টাইম পাহাড় যাচ্ছি, জানি না কীরকম কী এক্সপিরিয়েন্স হবে। তো তোমরা যেমন কি জানো, বলতে বলতে অ্যাকচুয়ালি ফোন এসেছিলো, ওই জন্য আমি কাটতে হলো ওই জায়গাটাতে। তো যাই হোক, আমরা যাচ্ছি, তো তোমরা জানো। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু যা পারবো। আর অবশ্যই তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা রাগ করছো আমার উপর, আমার বুনুগুলো, তাদের কাছে একটা কথাই বলবো, সরি, একটু বোঝার চেষ্টা কর শোনা তোরা। কারণ আমি কাজের, কারণ তোদের বারবারই আমি বলেছি ইউটিউবটা কিন্তু আমার কাছে সব নয়। আমার ইউটিউবের বাইরে আমাকে কাজ করতে হয়, এটা তোরা প্রত্যেকে জানিস। আর এখন কাজের প্রেশারটা এত বেশি রয়েছে, যার দরুন আমার টাইম সেট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে লাইভে আসা, তাই জন্য আসতে পারছি না। কিন্তু দেখ, আমি একটু একটু করে যতটা পারছি চেষ্টা করছি রোজ ভিডিও দেওয়ার, সেটা যেভাবেই হোক একটু চেষ্টা করছি। তো প্লিজ তোরা একটুখানি সাপোর্ট কর, কারণ এইটুকু যদি সাপোর্ট তোরা না করিস আমি কী করবো বল, আমার তো তাহলে কিছুই করার থাকছে না। আমি জানি তোরা বুঝবি, তোরা বুঝদার, তোরা বুঝবি, আমি এটা জানি। রাগ করিস না বাবা, যখনই সময় হবে আমি তখনই আসবো লাইভে। কিন্তু এতটাই কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি, এতটাই প্যাটটাপ সময় হয়ে পড়ে রয়েছে, যেখান থেকে আমার পক্ষে একদমই পসিবল হচ্ছে না লাইভে আসা। আধা ঘন্টার জন্য আমার আসা সম্ভব হচ্ছে না। আর সত্যি বলতে লাইভে আসলে আধা ঘন্টার মধ্যে লাইভ বন্ধও করতে পারি না, এত গল্প করতে ইচ্ছা করে তোদের সাথে, তখন তখন আর মনে হয় না যে লাইভটা বন্ধ করে দিয়ে চলে যাই, তাই জন্য লাইভটাতে আসতে পারছি না। কি বলবো বল। আর এটাই বলবো, বছর তো শুরু হয়ে গেছে, সবাই খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, নিজেদের প্রত্যেকের নিজেদের ড্রিম তোরা পূরণ কর। ভগবানের কাছে এটাই প্রে করি যে আমার ভালোবাসার মানুষগুলো জানি সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই প্রে করি। আর পাটিসাপটার ভিডিওটা এরপরে দিয়ে দিচ্ছি, দেখে নে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাস। যেটুকু পেরেছি সেটুকুই শেয়ার করেছি তোদের সাথে। আর আজ থেকে তো আমাদের শ্যামনগরে জগদ্দল উৎসব স্টার্ট হচ্ছে। যারা যারা শ্যামনগরে থাকো তারা নিশ্চয়ই রেডি জগদ্দল উৎসব দেখার জন্য। তোদের আর যাই বন্ধুরা আমার এখানে নেই তাদের প্রত্যেককে আমি দেখাবো। আমাদের জগদ্দল উৎসবে আমি যাবো, পুরো ব্লগ নেবো। আজকে থেকে সতেরো তারিখ থেকে স্টার্ট হলো একদম ছাব্বিশ তারিখ অবধি। আজকে বোধহয় সম্ভবত নচিকেতা আসবে, তারপরে জিৎ গা জিৎ টিত সব আসবে, মানে বিশাল প্রোগ্রাম প্রত্যেকবারই হয়। মানে আমাদের সব শ্যামনগরের মধ্যে শ্রেষ্ঠ উৎসব এটা। তো যাই হোক, সেই শ্যামনগরের উৎসব শুরু হয়ে গেছে আমাদের জগদ্দল উৎসব। তো তোদের সাথে সবটাই শেয়ার করবো আমি, যতটুকু যাবো আসবো মেলা সবটাই শেয়ার করবো। আর চলো, আমি গত বছরও শেয়ার করেছিলাম, I think এবছরও করবো। তো চলো আজকে আর বেশি কথা বলছি না, আমাদের পিঠের ব্লগটা দেখে নাও। আর এভাবেই ভালোবাসা দিও, পাশে থেকো। ওই যে বললাম পঞ্চাশ জন দেখলে আমি পঞ্চাশ জনের জন্য ভিডিও করবো, পাঁচশো জন দেখছে না তো কী হয়েছে, আমি জানি পঞ্চাশ জনই আমার ভালোবাসার মানুষ। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এবার পিঠের ব্লগটা দেখতে থাকো।
এই যে গলুকে দেখতেই পাচ্ছিস পাচ্ছ তোমরা, এই যে চিকু, আর এই যে আমার মা কিন্তু পাটিসাপটা করার জন্য রেডি করে নিয়েছে, ওটা গোলা ছিল। আর এটা হচ্ছে ক্ষীরটা বানাচ্ছে, কারণ তোমরা জানো আগেও দেখিয়েছো দেখিয়েছি আমরা কিন্তু নারকেলের কোনো পিঠে খাই না, আমরা যেটুকু খাই আমরা ক্ষীরের পিঠেই খাই, কারণ নারকেল খেলে প্রবলেম হয় ওই জন্য আমাদের বাড়িতে। আর এই যে দেখে নাও, আমি কিন্তু এখানে সামান্য ফ্রুট কালার মিলিয়ে দিয়েছি অরেঞ্জ কালারের, আর এটাতে গুলাবো আমি ব্লু কালারের। আর এটা কোনো বড় কিছু নয়, দুটো পাত্রে দুটো গোলা নিয়ে একটু ফ্রুট কালার মিলিয়ে নেবে, নিয়ে এই দেখো নিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে প্যাকেটের মধ্যে ভরে নেবে। আমরা এইভাবে গত বছরও করেছিলাম, তো এই বছরও কিন্তু সেভাবে একটু কালারিং কালারিং পিঠা করার চেষ্টা করেছি, আর কিছু না, বেশ দেখতে সুন্দর লাগে এটাই, আর আর এর চেয়ে আর অন্য কিছুই নয়। তো মা আর আমি দুজন মিলে কিন্তু দাঁড়িয়ে গেছি, দেখতেই পাচ্ছ, কারণ মাও একা একা করতে চায় না, বলে না আয় তুই। তো আমি মায়ের বাড়িতেই ছিলাম, তো দুজন মিলে আস্তে আস্তে পিঠা তৈরি করছিলাম। তো যাই হোক, পাটিসাপটাগুলো তোমরা দেখো, দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এখানে পিঠাটা আপাতত হচ্ছে, শানকে দিয়েছিলাম ব্লগটা করার জন্য, ও ছোটো মানুষ বুঝতেই তো পারছো, ওর ব্লগ করা মানে ও মানে এত ফোন নাড়ায় এত এ করে, এবার কী করবো বলো, ধরবার মতন তো কেউ নেই সেভাবে, ওই জন্য আপাতত ওকে দিয়েই ব্যাপারটা করালাম। আর এই দেখো গোলুকে, আবার গোলু দেখো এখন শান যাবে ক্যারাটেতে, ও রেডি হয়ে গেছে। আর ওই যে আমি কিন্তু প্যাকেটের মধ্যে কিন্তু অরেঞ্জ কালারের গোলাটা কিন্তু ভরে নিয়েছি, কারণ গোলার মধ্যে অরেঞ্জ কালার মিলিয়ে দিয়ে আমি প্যাকেটের মধ্যে ভরে নিয়েছি। এবার কীভাবে করবো তোমাদের কাছে কিন্তু আমি সেটা অবশ্যই শেয়ার করবো। আর এটা কোনো বড় হাতি ঘোড়া ব্যাপার কিন্তু কিচ্ছু নয়, খুবই সাধারণ একটা ব্যাপার, সামান্য একটা ব্যাপার। এটা চাইলে তোমরাও করতে পারো, একটু পিঠের একটু ডিজাইনটা একটু বদলায়, আর কিছুই না। একই রকম পিঠে তো আমরা পাটিসাপটা খেয়েই থাকি, তো একটু এরমভাবে একটু ডিজাইন করে নিলেন আমার মনে হয় বেশ দেখতে ভালোই লাগে, তাই জন্যই কিন্তু আমি ওইভাবে করে নিয়েছিলাম। আর দেখো শানকে ফোন ধরতে বলেছিলাম, মানে ও যে এতক্ষণ ধরে ফোনটা ধরে রেখেছিলো আমি কিন্তু সেটা জানিই না, বুঝলে তো। এ দেখো, আর এই দেখো একজনকে দেখো, এ পাটিসাপটা খাওয়ার জন্য তো সেই আতুল মানে আকুল হয়ে উঠেছে। আর এই দেখো এখানে পাটিসাপটাগুলো দেখো, এখানে কিছুই বড় কিছু না, আগে ওই গোলাটা আগে একটুখানি দিয়ে দিলাম, আমার হাতে প্যাকেটে যেটা আছে ওটা দেওয়ার পরেই তারপর থেকে মাই সাদা গোলাটা দিয়ে দিল, ব্যাস হয়ে গেল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ এইভাবেই কিন্তু পিঠেগুলো আমরা উঠিয়েছিলাম, কোনো হাতি ঘোড়া বড় ব্যাপার কিছুই ছিল না, কিন্তু একটু ডিজাইন নিয়ে নিয়ে পিঠাগুলো না বেশ ভালো লাগে, কালার কালার পিঠেগুলো আমার বেশ ভালোই লাগছিলো। এই যে সাদা গোলাটা আগে কালারিং গোলাটা দেবো, তারপরে সাদা গোলাটা দেবো, এইভাবেই কিন্তু পিঠাটা করা হয়েছিল। তো তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও, হ্যাঁ। আর এই দেখো প্রথমে কালারিং গোলাটা দিয়ে তারপরে কিন্তু এই সাদা গোলাটা দেওয়া হয়েছে, এটাই ছিল, আর কিছুই ছিল না কিন্তু পিঠের।
এই যে মা ক্ষীর মাঝখানে মাঝখানে ক্ষীর দিয়ে দিচ্ছে, আর গরুর আওয়াজটা তোমরা অ্যাভয়েড করো। তো দেখতেই পাচ্ছ এই যে মা ক্ষীরগুলো দিয়ে দিচ্ছে। এইভাবে একে একে কিন্তু সমস্ত পিঠে আমরা তৈরি করে নামিয়ে নিয়েছিলাম। আর তোমাদের এই দেখো, তো এইখানটা মা উল্টাচ্ছে, তো এইখানটাই তোমরা দেখলে বুঝতে পারবে। আগে নিচে আগে ওই প্যাকেটের গোলাটা আগে আমি দিয়েছিলাম, তারপরে মা এই গোলাটা দিয়েছিল, সাদা গোলাটা, ব্যাস আর কিছুই ছিল না এর মধ্যে, এটাই ছিল, আর কিছুই ছিল না। তো চলো ব্লগটা কিন্তু আর বেশি বড় করবো না, এতটুকুই করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এইভাবেই কিন্তু ভালোবাসা দিও, পাশে থেকো, সাথে থেকো। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, যদি ভুল করে থাকি ছোটো বোনের মতন বা দিদির মতন যাই হও, অবশ্যই আমাকে বলো যে এই ভুলটা করেছে। এই দেখো এইভাবেই কিন্তু দুথালা পুরো পিঠে আমরা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কি দারুণ লাগছে না দেখতে, একটা অন্যরকম একটা ব্যাপার লাগে। পাটিসাপটা তো আমরা নর্মালি ঘরে খেয়েই থাকি, কিন্তু এইভাবে পাটিসাপটা তোমরাও একটু করে দেখো, কোনো বড় কিচ্ছু নয়, ভীষণই ভালো লাগবে খেতে। তো চলো আজকের এই পাটিসাপটাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর এইভাবেই ভালোবাসা দিও।